শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে Tuhin Sir আছে তোমার শহরে।
আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচ, আমি Tuhin Sir তোমাদের আজকের থেকে অনলাইন যাত্রায় প্রথম অধ্যায় থেকে আমি ক্লাস শুরু করছি। আশা করছি আমার প্রতিটা ক্লাস তোমাদের জন্য অনেকটা প্রাণবন্ত হবে। প্রতিটা ক্লাস তোমরা, আমি চেষ্টা করবো অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের সবগুলো টপিকস তোমাদের ক্লাসে ইনক্লুড করার জন্য। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা আজকে তোমাদের কাছে একেবারেই অক্ষরপত্র প্রকাশনীর ফার্স্ট ইয়ারের ফার্স্ট পার্ট থেকে ম্যাথের ম্যাট্রিক্স নির্ণায়ক অংশ থেকে ক্লাস কিছু কন্টিনিউ করছি। আমি কিছু বেসিক পার্ট দিব, কিছু মূল অঙ্ক ভিত্তিক আমরা কিছু কাজ করবো আর কি, কেমন? তো ওকে, আমাদের আজকের টপিক্সটা হচ্ছে শুধু ম্যাট্রিক্স নির্ণায়কটা আমরা আজকে শুরু করবো না। অর্থাৎ আমি যদি বলি অক্ষরপত্র প্রকাশনী তথা অসীম কুমার সাহা স্যারের, আমি বইটা একটু তোমাদের দেখাই। এটা হচ্ছে আমার বই, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই পাঠ্য বই থেকে আমরা তোমাদের কন্টিনিউ করব। পাশাপাশি আমি কেতাব উদ্দিন স্যারের বইটা ফলো করাবো এবং সিটেক মানে প্রকাশনীর একটা বই ফলো করাবো। তো আশা করছি আমাদের এই টপিকসগুলোর উপরে আলোচনা রাখলেই তোমাদের যতগুলো জটিলতা তৈরি হতে পারে সবগুলো কাভার হয়ে যাবে। আমি ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো একটু মানে একদম তোমাদের জন্য ফার্স্ট ক্লাস, একটু আনইজি লাগতে পারে, আর আমি আসলে অনলাইনে তোমাদের জন্য এই ফার্স্ট মানে ভিডিও করছি আর কি। হ্যাঁ, তো ওকে, আমরা তাহলে কথা না বাড়িয়ে কাজ শুরু করছি। ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সটা আসলে কি আমি আমার দৃষ্টিকোণ থেকে বলি, ম্যাট্রিক্সটা হলো সংখ্যার খেলা। স্যার এটা কেমন কথা হলো? কতগুলো সংখ্যাকে তুমি সারি আকারে বা লম্ব আকারে বা কলাম আকারে এমনভাবে সাজাবা দেখতে যেন একটু আয়তাকার বলে মনে হয়, ওটাকে আমরা বলতে পারি ম্যাট্রিক্স। আমি আমাদের আমার স্যারের বইটা জাস্ট ফলো করতে পারি যে কিছু সংখ্যাকে তথ্য বা আয়তাকারে যদি আমরা যদি সাজাতে পারি কিভাবে, যে সারি আকারে, I mean অনু আনুভূমিক রেখা আকারে, কলাম বা উলম্ব আকারে সাজালে যে আয়তাকার বিন্যাসটা পাওয়া যায়, যে আয়তাকার বিন্যাসটা পাওয়া যায়, ঠিক আছে, আয়তাকার বিন্যাস পাওয়া যায়, তাকে আমরা বলতে পারি ম্যাট্রিক্স। তাকে আমরা কি বলতে পারি? ম্যাট্রিক্স। ঠিক আছে, আসো আমি কিছু উদাহরণ দিচ্ছি, এটা আমি রিমুভ করে ফেললাম। ধরো আমি কিছু সংখ্যা লিখছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ, কিছু সংখ্যা লিখলাম। তো এই সংখ্যাগুলোকে আমি কিছু চিহ্ন দ্বারা আবদ্ধ করব। চিহ্নগুলো হতে পারে আমার থার্ড বন্ধনী, হতে পারে ফার্স্ট বন্ধনী, ঠিক আছে, হতে পারে ডাবল মুদ্রা চিহ্ন দ্বারা উল্লেখ করতে পারি। তো এটা বেশি সর্বজন গৃহীত। তো এই থার্ড বন্ধনীর মধ্যে দেখো তো কিছু সংখ্যা আমি সাজিয়ে লিখছি, যে সংখ্যাগুলো দেখতে কিছুটা আয়তাকার বা আয় আয়তক্ষেত্রের মতো একটা শেপ তৈরি করেছে, এটাকে আমরা বলতে পারি মূলত ম্যাট্রিক্স। কেমন? এই ম্যাট্রিক্সগুলোকে আমরা অবশ্যই ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর এ বি সি ডি দিয়ে প্রকাশ করতে পারি। তো আমি একটু সংখ্যা লিখতেছি, ধরো one zero two three four five. দেখো আমরা একটা ম্যাট্রিক্স লিখলাম, এই ম্যাট্রিক্স তার কিছু মান আছে। এই মান যেগুলো পেলাম, জানো এদের কি বলে? এদের এই যে সংখ্যা পাচ্ছি এদেরকে বলা হয় ভুক্তি। কি বলা হয়? ভুক্তি। কি বলা হয় বলো তো? ভুক্তি। এদেরকে বলা হয় ভুক্তি। হ্যাঁ, এখন এই যে সংখ্যাগুলো কেমন, মানে ম্যাট্রিক্সের তোমার হচ্ছে যে ভুক্তিগুলো কেমন হতে পারে, ভুক্তিগুলো তোমার কিন্তু শুধু সাংখ্যিক মান কেন, ইংরেজি বর্ণমালার অক্ষর দ্বারা হতে পারে। তবে মনে রাখতে হবে অবশ্যই ছোট হাতের অক্ষর দ্বারা হয়। ইংরেজি বর্ণমালার কখনো বড় হাতের অক্ষর দ্বারা ভুক্তি কখনো প্রকাশ পাওয়া যায় না। ক্লিয়ার হয়েছে? ওকে। তো তাহলে এই যে ম্যাট্রিক্স আমরা পাচ্ছি, ম্যাট্রিক্সটা থেকে আমরা যে তথ্যগুলো পাচ্ছি এটা নিয়ে এখন আলোচনা করব। ম্যাট্রিক্সের কিছু প্রকারভেদ আমরা দেখব, ম্যাট্রিক্সের কিছু সংখ্যা দেখব, আমরা কিছু বিন্যাস কিছু মান দেখব, দেন আমরা কিছু ক্যালকুলেশন করতে পারবো। প্রথমে আসি ম্যাট্রিক্সের যদি প্রকারভেদে যাই, এখানে তোমার ম্যাট্রিক্স তুমি যেটা দেখতে পাচ্ছ এইটাকে আমরা বলতে পারি সারি, এটাকে বলতে পারি সারি, আর এটাকে বলা হয় কলাম। এই ম্যাট্রিক্সটাকে আমরা কিভাবে ডাকবো এটা একটু আগে বলে নেই। সবসময় কোনো ম্যাট্রিক্সকে ডাকার জন্য বা তার নামকরণ করার জন্য তার সারিটা আগে উল্লেখ করতে হয়। এখানে সারি কয়টা আছে? স্যার সারি আছে দুইটা। কলাম কয়টা আছে? স্যার কলাম আছে তিনটা, একটা কলাম, দুটো কলাম, তিনটা কলাম। সারি কয়টা আছে? একটা, দুটো। তো এটাকে আমরা বলতে পারি দুই বাই তিন ম্যাট্রিক্স। কি বলবো এটাকে আমরা? দুই বাই তিন ম্যাট্রিক্স, দুই বাই তিন ম্যাট্রিক্স। এটাকে কি বলবো আমরা? দুই বাই তিন ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, ধরো এ একটা ম্যাট্রিক্স, এ একটা ম্যাট্রিক্স যার মধ্যে ওয়ান টু থ্রি। দেখো আমি কেবলমাত্র একটা সারি পেলাম, কোনো কলাম কিন্তু নাই, আছে। এই ম্যাট্রিক্সকে বলবো আমরা সারি ম্যাট্রিক্স। কি বলবো এটাকে আমরা? সারি ম্যাট্রিক্স। কি নাম দিব? সারি ম্যাট্রিক্স। ঠিক আছে। আবার একটা ম্যাট্রিক্স লিখলাম, নাম হচ্ছে দুই শূন্য মাইনাস ওয়ান। এই ম্যাট্রিক্সটা কোনো সারি নাই, একটা কলাম আছে শুধুমাত্র, এইটার নাম দিব আমরা কলাম ম্যাট্রিক্স। তো এটা ছিল সারি ম্যাট্রিক্স, এটা কি বলো? কলাম ম্যাট্রিক্স। আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা বর্গ ম্যাট্রিক্স সেটা কেমন হবে? এই একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটার এক দুই তিন minus two minus one zero nine three six. দেখো সারিও তিনটা কলমও তিনটা, সারিও তিনটা কলমও তিনটা, অর্থাৎ যে ম্যাট্রিক্সের সারি কলাম সংখ্যা সমান হয় তাকে বলা হয় বর্গ ম্যাট্রিক্স। বর্গ ম্যাট্রিক্স তাকে কি বলা হবে? বর্গ ম্যাট্রিক্স, কেমন? বা স্কোয়ার ম্যাট্রিক্স। আমরা এই ম্যাট্রিক্সের অনেকগুলো ভুক্তি আছে এখানে, তাই না? এই ভুক্তির বাম পাশে যে কৌণিক বিন্দু থেকে ডান পাশে কৌণিক বিন্দু পর্যন্ত যে ভুক্তিগুলো পড়েছে, এই যে এটাকে আমরা বলতে পারি কি বলতো? ম্যাট্রিক্সের প্রধান কর্ণ। কি বলবো এটাকে আমরা? প্রধান কর্ণ। তাহলে আমরা বলতে পারি এই এ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ কারা কারা? One minus one six, one minus one six, এইগুলোকে আমরা বলতে পারি এই ম্যাট্রিক্সটার প্রধান কর্ণ। কি লেখা হয়েছে? এরপর বা আমরা এটাকে বলতে পারি মুখ্য বা প্রধান কর্ণ। এবার যাচ্ছি আমরা এই যে প্রধান কর্ণ যেটা আমরা পাইলাম, এই প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলো যদি সবগুলো শূন্য হয়, যেমন এটাও শূন্য, এটাও শূন্য, তাহলে দেখো তো আমি এটা আবার একটু বলি, ধরো কথা হলো এটা ছিল আমাদের প্রধান কর্ণ। প্রধান কর্ণের নিচের যে ভুক্তিগুলো আছে সবগুলো ভুক্তি যদি আমাদের শূন্য হয়, এটাকে আমরা বলতে পারি ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। কি বলবো এদেরকে বলো? ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। আবার ধরো আমরা আমাদের জায়গায় চলে আসলাম, এই ম্যাট্রিক্সের উপরের যে ভুক্তিগুলো আছে, প্রধান যে কর্ণটা উপরের যে ভুক্তিগুলো আছে, এই ভুক্তিগুলো যদি সমান হয়, এটাকে আমরা বলতে পারি নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তাহলে বলো তো ঊর্ধ্ব কোনটা? স্যার ঊর্ধ্ব হলো প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলো শূন্য হওয়া লাগবে, আর নিম্ন ত্রিভুজাকার কোনটা? স্যার প্রধান কর্ণের উপরের ভুক্তিগুলো শূন্য হওয়া লাগবে। ঠিক আছে, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবার যাচ্ছি আমরা আমরা আরেকটা ইসে ম্যাট্রিক্স লিখবো। ধরো এই একটা ম্যাট্রিক্স লিখতেছি আমরা, দুই তিন পাঁচ, তারপর থ্রি মাইনাস ফোর টু, তারপরে তোমার হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে হচ্ছে মাইনাস থ্রি, তারপরে হলো কত, শুধু চার। এটা একটা আমাদের একটা বর্গ ম্যাট্রিক্স তিন বাই তিন, অর্থাৎ তিনটা সারি তিনটা কলাম। এই ম্যাট্রিক্সের প্রধান কর্ণ কারা? দুই মাইনাস চার আর চার। তো এই প্রধান শর্তটা হলো প্রধান কর্ণের ভুক্তিগুলো শূন্য, এই প্রধান কর্ণের ভুক্তিগুলো যদি শূন্য হয়, শূন্য শূন্য শূন্য, এটাকে আমরা বলতে পারি কি বলতো? কর্ণ ম্যাট্রিক্স। ঠিক আছে, তোমাদের পাঠ্য বই আমি যদি দেখাই, তোমাদের পাঠ্য বইয়ের জানি না সবগুলো ক্লিয়ার বুঝতে পারবা কিনা।
দেখো, যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান কর্ণের ভুক্তিগুলো শূন্য অথবা অশূন্য এবং অন্যান্য সকল ভুক্তি শূন্য, তাহলে ওটাকে আমরা কি বলতে পারি? কর্ণ ম্যাট্রিক্স। কি বলবো এদেরকে বলো আমরা? কর্ণ ম্যাট্রিক্স। ক্লিয়ার হয়েছে? আমি যদি তোমাদের একটু উদাহরণ দিতে চাই, দেখো আমি আরো দুটো উদাহরণ দিচ্ছি। দেখো, প্রধান কর্ণগুলো কিন্তু আমাদের কাছে শূন্য নাই, প্রধান কর্ণ বাদে বাকি ভুক্তির সবগুলো কিন্তু শূন্য, এটাকে আমরা বলতে পারি কর্ণ ম্যাট্রিক্স। আবার প্রধান কর্ণের দুইটা কৌণিক বিন্দুগুলো আমাদের কাছে শূন্য বাদে অন্য সংখ্যা আছে, এদেরকে আমরা কি বলতে পারি? বাকি সব, বাকি যত ভুক্তি সবগুলো শূন্য, এদেরকে আমরা বলতে পারি কি বলতো? কর্ণ ম্যাট্রিক্স। ক্লিয়ার হয়েছে? এবার যাচ্ছি আমরা স্কেলার ম্যাট্রিক্স। তোমাদের পাঠ্য বইটা থেকে দেখাই আমি স্কেলার ম্যাট্রিক্স। যে কোনো কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান কর্ণের ভুক্তিগুলো সমান হলে, কি বলছি, কোনো কর্ণ ম্যাট্রিক্সের কোনো, আমি আগে তোমাদের উদাহরণটা একটু দেখাই দিয়ে আসো, খেয়াল করো। দেখো সি ওয়ান সি টু দুটো ম্যাট্রিক্স, এই দুটো ম্যাট্রিক্সের এই দুটো ম্যাট্রিক্সের প্রধান কর্ণগুলো কিন্তু শূন্য বাদে সংখ্যা, বাট একই সংখ্যা আছে, একই সংখ্যা টু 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 হতে পারে, থ্রি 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 হতে পারে, ফোর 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 হতে পারে, কিংবা সকল ভুক্তি সবগুলোই শূন্য, এটাকে আমরা কি বলতে পারি? স্কেলার ম্যাট্রিক্স। কি বলতে পারি এদেরকে বলো আমরা? স্কেলার ম্যাট্রিক্স বলতে পারি। আচ্ছা, এবার একক ম্যাট্রিক্সটা একটু বলবো তোমাদের কাছে। একক বা এটাকে আমরা বলতে পারি অভেদক ম্যাট্রিক্স। একক বা অভেদক ম্যাট্রিক্স। কোন বর্গ ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান কর্ণের ভুক্তি ব্যতীত অপর সকল ভুক্তি শূন্য হবে, কেমন? তার মানে ব্যাপারটা আমি তোমাদের কাছে একটু দেখাই। ধরো এ একটা ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স লিখলাম ওয়ান জিরো জিরো, আমি তিন বাই তিন ম্যাট্রিক্স লিখবো, তাহলে zero one zero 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 one. তার মানে দেখো এটার সাথে এখানে কিন্তু মিল আছে কিছু। এইখানটায় বলছে যে কোনো সকল ভুক্তিগুলো একই হওয়া লাগবে, বাকিগুলো শূন্য হওয়া লাগবে, মানে প্রধান কর্ণ। আর এখানটা বলছে যে প্রধান কর্ণ বাদে বাকি যত ভুক্তি পাচ্ছি শুধু প্রধান কর্ণগুলো এক্স্যাক্টলি ওয়ান হতে হবে। এদেরকে কি বলতে পারি আমরা বলতো? স্কেলার ম্যাট্রিক্স, তাই তো? এদেরকে বলতে পারি আমরা একক বা অভেদক ম্যাট্রিক্স। কি বলবো এদেরকে বলো আমরা? একক বা অভেদক ম্যাট্রিক্স। ক্লিয়ার হয়েছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এ পর্যন্ত তোমাদের কাছে এই অভেদক ম্যাট্রিক্স পর্যন্ত তোমাদের কাছে কিছু বেসিক পার্ট আলোচনা করলাম। আমি অল্প একটু ম্যাথ তোমাদের কাছে দেখাচ্ছি। আজকে দেখাবো তোমাদের কাছে ম্যাট্রিক্সের যোগ আর বিয়োগটা।
ধরো আমি এ একটা ম্যাট্রিক্স লিখলাম দুই তিন মাইনাস এক মাইনাস তিন শূন্য দুই এক চার পাঁচ, এটা একটা ম্যাট্রিক্স তিন বাই তিন ম্যাট্রিক্স। বি একটা ম্যাট্রিক্স লিখতেছে যেটা হচ্ছে সাত দুই পাঁচ তিন মাইনাস দুই এক শূন্য ওয়ান টু। এখন আমরা কি শিখবো এখান থেকে স্যার? আমরা এখন শিখবো এ আর বি যোগফলটা। তো আসো আমরা এই ম্যাট্রিক্সটা আগে দেখি। এ এটা প্লাস এটা হচ্ছে বি ম্যাট্রিক্স, যোগ করবো। হ্যাঁ, যোগের ক্ষেত্রে আমাদের বাড়তি করে কোনো ঝামেলা কোনো কিছু না, সরাসরি তুমি দেখো ব্যাপারটা কেমন হবে। এই প্রথমটা প্রথম শুধু ভুক্তিগুলো যোগ হবে, কেন? মাঝখানে আমাদের কাছে যোগ চিহ্ন আছে। তাহলে দুই আর সাত যোগ করলে কত হয়? নয়। তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ। মাইনাস এক আর পাঁচ যোগ করলে কত হয়? চার। এবার গেল আমাদের প্রথম যে কলামটা চলে গেল, এবার যাবে দ্বিতীয় কলামটা। এই মাইনাস তিন আর তিন যোগ করলে শূন্য হয়, দুই আর শূন্য আর মাইনাস টু যোগ করলে মাইনাস টু হয়, টু আর ওয়ান যোগ করলে থ্রি হয়, ওয়ান আর জিরো যোগ করলে কত হয়? ওয়ান, ফোর আর ওয়ান যোগ করলে কত হয়? ফাইভ, ফাইভ আর টু যোগ করলে কত হয়? সেভেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা। শুধু ভুক্তিগুলো যোগ করলাম আর কিছু না, শুধুমাত্র যোগ করলাম আর কিছুই না। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তা আমি আসো তোমাদের কাছে একটা বিয়োগ দেখাই একটু, তাহলে আসো। তবে এখানে একটু বলে রাখা ভালো, যোগের ক্ষেত্রে বা বিয়োগের ক্ষেত্রে সবগুলো একই ম্যাট্রিক্স হওয়া লাগবে। মনে করো তোমার হচ্ছে এই ম্যাট্রিক্সটা তিন বাই দুই ম্যাট্রিক্স, তাহলে বি ম্যাট্রিক্সটাও তিন বাই দুই হওয়া লাগবে, তিন বাই তিন হলে হবে না বা তিন বাই এক হলে হবে না। আবার এ ম্যাট্রিক্সটা তিন বাই তিন, বি ম্যাট্রিক্সটা চার বাই চার হলে যোগ বিয়োগ করা যাবে না। তার মানে ম্যাট্রিক্সের যোগ আর বিয়োগ করার ক্ষেত্রে দুটো ম্যাট্রিক্স একই বা সমজাতীয় হওয়া লাগবে। এটা যদি তিন বাই তিন হয় ওটাও তিন বাই তিন, এটা যদি এক বাই এক হয় ওটাও এক বাই এক হওয়া লাগবে। ঠিক আছে, যোগের ক্ষেত্রে দুই বা ততোধিক ম্যাট্রিক্স আমরা যোগ করতে পারি। আমরা চলে যাচ্ছি একটু বিয়োগের ক্ষেত্রে। আমি তোমাদের পাঠ্য বই থেকে একটা ম্যাথ নিচ্ছি, আসো বিয়োগের বেলায়। দেখো বইয়ের ছোট ছোট কিছু ম্যাথ দেওয়া আছে, এগুলো যোগ দেখাতে পারি আমরা। আচ্ছা, আমি সরাসরি ম্যাথ নিচ্ছি, বইয়ের অঙ্ক ছোট অঙ্ক হয়ে যাচ্ছে। অঙ্কটা হচ্ছে এ সমান সমান Two three one three zero four six five seven, আর বিটা হবে তোমার হচ্ছে তিন মাইনাস দুই এক এক দুই চার চার তিন দুই। হ্যাঁ, তো আমি আর বি বিয়োগ করে দিচ্ছি। যখন বিয়োগ করব তখন আগে এটা বসাচ্ছি মান আমি এখানে, তারপরে তোমার হচ্ছে বিয়োগ বিটা দিব আমরা এখানে। ওকে, দেখো সরাসরি বিয়োগ করে দিচ্ছি আমরা। তিন থেকে দুই থেকে তিন বিয়োগ করলে মাইনাস এক হয়, তিন থেকে মাইনাস দুই বিয়োগ করলে প্লাস পাঁচ হয়, কারণ তিন মাইনাস আর মাইনাসে প্লাস হলো আর দুই পাঁচ হলো, এক থেকে এক বিয়োগ করলে শূন্য হয়, তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, শূন্য থেকে দুই বিয়োগ করলে মাইনাস টু হয়, চার থেকে চার বিয়োগ করলে শূন্য হয়, ছয় থেকে চার বিয়োগ করলে দুই হয়, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হয়, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ হয়। That's it. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা এই পর্যন্ত টপিকসটা ফুললি বুঝতে পেরেছো, তাই না? আশা করছি তোমরা এই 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 পার্টটা সবাই বুঝতে পেরেছো। তো আমরা তোমাদের কাছে দেখো শুরুতে একেবারে ম্যাট্রিক্সের আমি আদ্যপান্ত নিয়ে শুরু করছিলাম। আদ্যপান্ত কথা বলতে কি কি ছিল বলতো, যে ম্যাট্রিক্স কোনটা, তারপর ম্যাট্রিক্স সম্পর্কিত কিছু তথ্য দিয়েছি আমি, অর্থাৎ ম্যাট্রিক্সের কয়েকটা মানে প্রকারভেদ দিয়েছি। তারপরে আমরা ছোট করে দুটো অঙ্ক তোমাদের কাছে দেখালাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের কাছে আমি ম্যাট্রিক্সের গুণ বা আরও কিছু বেসিক পার্ট ব্যাখ্যা আলোচনা করে আমরা নেক্সট কিছু অঙ্ক তোমাদের কাছে দিব আমরা, কেমন? তো তো আশা করছি তোমরা পুরো ক্লাসটা সবাই এনজয় করেছো, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অংশ তোমরা খেয়াল করেছো। এতে করে আমাদের কাছে আমি চেষ্টা করব তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো, অর্থাৎ পরবর্তী ক্লাসে ঠিক এখান থেকে আমরা স্টার্ট করতে ম্যাট্রিক্স, এটা হলো ওয়ান এ অংশটা, ওয়ান বি করাবো, I mean নির্ণায়ক। তারপরে তোমাদের চুজ মানে পছন্দ অনুযায়ী বা তোমাদের যদি কোনো পার্সোনাল কোনো কমেন্টস পাই যে আমাদের এই চ্যাপ্টারগুলো ভালো হয়, সেভাবে ধারাবাহিকভাবে তোমাদের সবগুলো অধ্যায় আমি ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো আমি আশা করছি পুরো ক্লাস জুড়ে তোমাদের সবাইকে পেয়ে যাব, তোমাদের স্বতঃস্ফূর্ত মনোভাবটা পাবো, তোমাদের কমেন্টস, লাইক, শেয়ার এগুলো পেয়ে যাব, যাতে করে আমি আরও একটু উদ্বুদ্ধ হতে পারি, উৎফুল্ল হতে পারি। তো সবার জন্য অনেক শুভকামনা, সবাই আমার জন্য দোয়া রেখো, অনেক ভালো, মানে প্রত্যেকে ভালো থেকো অনেক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।